শীতকালে ফুলকপি তো বাড়িতে বাড়িতে হবেই, ফুলকপি ছাড়া কোনো কথাই নেই। সেরকমই আজকের ফুলকপি দিয়ে এবং ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। ফুলকপি এবং ডিম দিয়ে যে একটা অভিনব রেসিপি হতে পারে তা তোমরা যদি আগে না খেয়ে থাকো অবশ্যই আমার রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করো। তাহলে রেসিপিটি কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখতে থাকো। রেসিপির জন্য আমি এখানে হাফ ফুলকপি নিয়ে নিয়েছি। এবারে ফুলকপিগুলো থেকে আমি একটু বড় বড় সাইজ করে ফুলকপিগুলো সব কেটে নেব। তাহলে ফুলকপিগুলো সব কেটে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ একটু বড় বড় সাইজ করে কিন্তু ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। এবারে আমি ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়ে একটুখানি লবণ দিয়ে আমি গুলে নিয়েছি। এবার জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু ভালোভাবেই কিন্তু আমি বয়েল করে নেব। এইবার একটা ঢাকা দিয়ে ঢাকিয়ে দিলাম কিছুক্ষণ, তারপর ফিরে আসছি। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। ফুলকপিগুলো বয়েল হয়ে গেছে, নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপিগুলো একটু জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কতটা ফুলকপিটা বয়েল হয়েছে। এবারে একটা গ্রেটার নিয়ে নিয়েছি এবং বয়েল করা ফুলকপিগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে রান্নাটা করলে ফুলকপি থেকে একটা কাঁচা স্মেল আছে ওটাও চলে যাবে এবং জিনিসটা ভালো হবে। কিন্তু তোমরা চাইলে কাঁচা ফুলকপি দিয়েও কিন্তু করতে পারো, তবে বয়েল করে ফুলকপি রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। ফুলকপিগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলদি পাউডার, একটু গরম মশলা পাউডার, আর নিয়ে নিচ্ছি লাল লঙ্কা পাউডার। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, জিরা পাউডার। এবার এখানে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট, ধনিয়া পাতা কুচি। এখানে এবার আমি 2 চামচ মতো বেসন অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। আর এখানে আমি দুটো ডিম ভেঙে রেখেছিলাম, এবার ডিম দুটো আমি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব। খুবই ভালোভাবে কিন্তু মিক্সটা করতে হবে যাতে সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়।
ফুলকপির সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে। এইবারে 5 থেকে 7 মিনিট একটু ঢাকা দিয়ে সব কিছু সেট হওয়ার জন্য আরও ভালোভাবে রেখে দেব। তারপর ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই মিশ্রণ থেকে ফুলকপির বড়ার আকারে অল্প অল্প পরিমাণ নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার বড়ার আকারে দুটো পিঠ কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যাবে। আমি বলবো এরকম নতুন নতুন ধরনের রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং বাড়ির সবাইকে খুশি করে দাও। সমস্তগুলো বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। যদি নতুন নতুন কিছু এবং ভালো কিছু খাওয়ার ইচ্ছে করে তাহলে এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। সমস্ত বড়াগুলো উল্টে দিচ্ছি। এইভাবে দুটো দিক কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দুটো পিঠ কিন্তু বড়াগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল কিন্তু হয়ে গেছে এবং দেখতে কতটা ভালো লাগছে। এইবার বড়াগুলো আমি তুলে নেব। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে বসে দিয়েছিলাম গ্যাসে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট একসাথে করে রেখেছিলাম, ওটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে পেস্টটিকে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা এবং রসুনের একটা স্মেল চলে না যায় ততক্ষণ অবধি একটু ভালোভাবে কষিয়ে নেব।
আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলদি পাউডার, লাল লঙ্কা powder, Kashmiri red chilli powder, জিরা এবং ধনিয়া পাউডার আমি দিয়ে দিলাম এখানে। এবার সব কিছু একটু মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব। একটু সামান্য এখানে মশলা ধোয়া জল দিয়ে দিলাম, নাহলে পুড়ে যেতে পারে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি Tometo paste. তোমরা চাইলে কুচনো টমেটোও দিতে পারো, কিন্তু টমেটো পেস্টটা দিলে গ্রেভিটা কিন্তু খুবই ভালো হয়। আবারও ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, আগে থেকে অনেকটা ড্রাই হয়ে গেছে। এইবার এখানে আমি সেদ্ধ করা আলু অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা আলুও দিয়ে রান্নাটা করতে পারো, কিন্তু সেদ্ধ করে আলুটা নিলে কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেকটা কিন্তু কমে যায় এবং তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু সেদ্ধ করা থাকে। এবার আলুর সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
ভালোভাবেই আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। আলুটা কষানোতে কষাতে আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল এবং সঙ্গে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এখানে একটু প্রথমে একটু বেশি জল দিতে হবে, কারণ যেহেতু বড়া আছে জলটা কিন্তু তাড়াতাড়ি শুষে নেয়। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা ভালোভাবেই ফুটে উঠেছে। এইবারে বড়াগুলো অ্যাড করে দিচ্ছি। বড়াগুলো অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে বড়াগুলো ঝোলের সাথে ভালোভাবে মিশে যায়। আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলটা ভালোভাবেই কমে গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা আগের থেকে। এইবারে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরে গুঁড়ো মশলা আর একটু গরম মশলা একসাথে। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে আমি গ্যাসের ভলিউমটা অফ করে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে ফিরে আসছি। ফুলকপি ও ডিম দিয়ে এক ইউনিক রেসিপি একদম কিন্তু রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা হয়েছে delicious. গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। বাড়িতে কোনো অতিথি এলে ফুলকপি দিয়ে এইরকম নতুন ধরনের রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে দিতেই পারো, সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।